আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় কৃষক বন্ধুরা, বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখছেন গাছে থোকায় থোকায় ঝুলছে আঙুর, আঙুরের ভারে গাছ নুয়ে পড়ছে। তো আপনারা দেখছেন পাখি সহ অন্যান্য প্রাণীদের থেকে পাকা আঙুর রক্ষা করতে গাছের উপরে নেটের জাল দেওয়া হয়েছে। বাগানে গিয়ে দেখলে মনে হবে বিদেশের মাটিতে আঙুর চাষ হচ্ছে। অসম্ভবকে সম্ভব করে তুলেছে জীবননগর উপজেলা কৃষি উদ্যোক্তারা। তো প্রিয় বন্ধুরা, বর্তমান সময় আঙুর চাষ সহজ ও লাভজনক হওয়ায় কৃষকরা আগ্রহ দেখান। নিয়মিত পরিচর্যা, সার, অল্প কীটনাশক ও অল্প পরিমাণে সেচ দিয়ে 1 বিঘা জমিতে 400টি বাণিজ্যিকভাবে আঙুর গাছ রোপণ করতে হয় এবং রোপণ করার 1 বছরের মাথায় খুব সহজে আঙুর গাছে ফলন আসে। এই কারণে বর্তমান সময় আঙুর চাষের দিকে পর্যাপ্ত পরিমাণে কৃষকরা ঝুঁকছে। তো এর ভিতরে আরেকটি সমস্যা হলো, আপনারা জায়গা ও চারা নির্বাচনের ক্ষেত্রে আপনাদেরকে সঠিক হওয়া লাগে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন অল্প কিছু আঙুর চাষ করছে, দেখা যায় সেই জাতগুলো সঠিক না হওয়ার কারণে আপনি সেই জায়গা থেকে যদি চারা সংগ্রহ করে জমিতে বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা বর্তমান সময় বাণিজ্যিকভাবে আঙুর চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা যে জায়গা থেকে চারা কালেক্ট করবেন, চারা কালেক্ট করার আগে তার বাগান অবশ্যই ভিজিট করবে। বাগান ভিজিট করে এবং সেই বাগানে কি পরিমাণ ফলন আসছে এবং কেমন ফলন, ফলগুলা কেমন মিষ্টি, সবগুলো পর্যবেক্ষণ করে খেয়ে দেখে তারপরে আপনারা সেই বাগানের মালিকের কাছ থেকে আপনারা যদি চারা সংগ্রহ করতে পারেন এবং জাত যদি সঠিক হয় তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। আর যদি আপনি এইটা নির্বাচন করতে না পারেন তো অবশ্যই আপনি আঙুর চাষ করে লসের সম্মুখীন হবেন, কারণ আঙুর চাষ করতে গেলে প্রাথমিক পর্যায়ে অনেক ব্যয়বহুল। আপনার 300টি চারার দাম প্রায় 90,000-এর ওপরে পড়ে যাবে, প্রায় লাখ টাকার মতো পড়ে যাবে এবং পিলার বিভিন্ন খরচ খরচা দিয়ে আপনার অনেক কস্টিং হয়ে যাবে। তখন আপনি 1 বছর পরে যদি আপনার কাছে ভালো ফলন না হয় এবং আঙুর যদি অনেক টক হয় এবং তার ভিতরে যদি বিসি হয়, দেখা যায় যে আপনি অনেক লসের সম্মুখীন হবেন। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন আঙুর চাষ করবেন অবশ্যই অবশ্যই আপনারা বাগানে গিয়ে সেখানে বাগানের ফলন দেখে এবং আঙুরের জাত আপনারা সঠিকভাবে নির্বাচন করে অবশ্যই চারা কালেক্ট করবেন, তাহলে আপনারা এতে নিঃসন্দেহে কোনো ঠকবেন না। তো আমরা যে বাগানে এই মুহূর্তে আছি, আপনার এই বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখতে থাকেন। দেখেন কত সুন্দর থোকায় থোকায় আঙুর ধরে। তো আপনারা যদি চারা কালেক্ট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। চুয়াডাঙ্গা জীবননগর।